হাসপাতাল না রিসোর্ট? Peerless হসপিটালের এই নতুন এক্সটেনশন দেখে আপনি সত্যিই অবাক হবেন। কলকাতার অন্যতম বড় প্রাইভেট হাসপাতাল এখন আরও আধুনিক আর বিস্তৃত। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো এই হসপিটালের ভেতরের দিকটা, একদম ভিতর থেকে। Peerless হসপিটাল এবং বিকে রয় রিসার্চ সেন্টার, তো এটা অনেকেই আপনারা এই হসপিটালে এসছেন, চেনেন। তো এটা কলকাতার একটা অন্যতম পরিচিত এবং বিশ্বাসযোগ্য হসপিটাল। তো এই হসপিটালটা আগে 400 বেডের ছিল, আর এই মুহূর্তে এটা এক্সটেনশন হয়ে 600 বেডের কিন্তু হচ্ছে। তো নতুন এই যে ব্লকটা হচ্ছে, এর মধ্যে কিন্তু ক্যান্সার ডিপার্টমেন্ট আছে, ট্রান্সপ্লান্ট যে ইউনিট আছে, এছাড়া ICU আছে, আরও অনেক কিন্তু নতুন ডিপার্টমেন্ট এখানে রাখা হয়েছে। তো পিয়ারলেসের এই যে নতুন এক্সটেনশন, নতুন যে ব্লকটা হচ্ছে, তো এটা ডিজাইন করেছে এডিফিস কনসালটেন্ট, যারা কিন্তু কলকাতা এবং কলকাতার বাইরে অনেক বড় বড় প্রজেক্ট তারা ডিজাইন করেছে। তো আপনারা ভেতরে ঢুকলেই দেখতে পাবেন নিচের তলায় যেটা আছে সেখানে কিন্তু ক্যাফেটেরিয়া আছে, ওয়েটিং এরিয়া আছে, আর কিছু রিটেল শপও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আগের যে পুরনো বিল্ডিংটা ছিল, তো সেই বিল্ডিংয়ের সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে এই নতুন বিল্ডিংটা কিন্তু ম্যাচ করানো হয়েছে, যাতে রুগী এবং ডাক্তারদের কোনো রকম অসুবিধা না হয়, তারা আগের মতোভাবে সচ্ছলভাবে যাতায়াত করতে পারে। তো এটা হলো সেই পুরনো বিল্ডিং যেটা আগে ছিল, আর এই সাইডটায় আছে নতুন বিল্ডিংটা। তো এখানের একদম নিচতলায় যেটা গ্রাউন্ড ফ্লোর, সেখানে কিন্তু পাবলিক জোন থাকছে, আর first floor and second floor এখানে রেডিয়েশন অনকোলজি আর ডায়াগনস্টিক্স থাকছে, আর সেকেন্ড অ্যান্ড থার্ড ফ্লোরে OPD আর হচ্ছে কনসাল্টিং রুম থাকছে। তারপরে যে উপরের যে ফ্লোরগুলো আছে সেখানে OT থাকছে, ট্রান্সপ্লান্ট ইউনিট থাকছে, ICU থাকছে, ডে কেয়ার, আর একদম টপে থাকছে একাডেমিক জোন। তো এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই যে ব্যালকনিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গার্ডেন হবে, যেটা হিলিং গার্ডেন বলা হয়। তো গাছ দেখলে আমাদেরই সবার একটু ভালোই লাগে, মন ভালো হয়ে যায়। তো সেই জন্য পেশেন্টদের জন্য তাদেরও যাতে মনটা ঠিক হয়ে যায় বা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তার জন্য কিন্তু এই হিলিং গার্ডেন এখানে রাখা হয়েছে। এটা একটা নতুন উদ্ভাবন বলতে পারেন, একটা নতুন কনসেপ্ট। তো পিয়ারলেসের যে ডিজাইন কনসালটেন্ট এডিফিস, তাদের কিন্তু মূল ভাবনা ছিল selfless, single minded, sustainable service, অর্থাৎ স্বাস্থ্যসেবাকে আরও উন্নত, আরও মানবিক, আরও পরিবেশ বান্ধব করা। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata.